চারটি কথা মেনে না চলে সারা জীবন পস্তাতে হবে। নাম্বার এক, সবসময় মনে রাখবেন বন্ধু মানে সব কথা বলার জায়গা না। আপনার আশেপাশে অনেক মানুষজন আছে যাদেরকে আপনি বন্ধু মনে করেন, আসলে কি তারা আপনার প্রকৃত বন্ধু? যে মানুষগুলো আপনার বারবার খোঁটা দিয়ে কথা বলে সে মানুষগুলো কি আপনার প্রকৃত বন্ধু? যে মানুষগুলো আপনার বিপদের দিনে পাশে থাকে না সেই মানুষগুলো কি আপনার প্রকৃত বন্ধু? সবসময় এই জিনিসটাই মনে রাখবেন, সবাই কিন্তু আপনার বন্ধু নয়। আর বন্ধু হলেও সব জিনিস যে আপনার সবার সাথে শেয়ার করতে হবে এমন কিন্তু কোনো কথা নয়। এটা এক মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হলো আপনার যত কাছের মানুষ হোক না কেন, যত কাছের বন্ধু হোক না কেন, সব কথা কখনোই শেয়ার করতে যাবেন না। মনে রাখবেন, যদি কখনো দুঃসময় আসে বা যখনও খারাপ সময় যদি আসে, তাহলে সেই কথা দিয়েই কিন্তু আপনাকে কষ্ট দিবে। আর এটাই কিন্তু বন্ধুর অন্যরকম রূপ হয়ে থাকে। নাম্বার দুই, কেউ যদি দূরে যেতে চায় তাকে কখনোই আটকাবেন না। আর যদি আপনি আটকান তাহলে কিন্তু পরবর্তীতে পস্তাতে হবে। এই জিনিস সবসময় মাথায় রাখবেন, কোনো মানুষ দূরে যেতে চায় তাকে আরো দূরে পাঠিয়ে দিন। যদি আপনি সেই সময় তাকে আটকান তাহলে কিন্তু অনেক বেশি পস্তাতে হবে। একটা মানুষ দূর প্রবাসে প্রবাসী হতে চায়, সে ভালো কিছু ইনকাম করতে চায়, যদি আপনি সেখানে আটকান তাহলে দেখবেন আপনি একটা সময় পর তার কাছে খারাপ হয়ে যাবেন। কোনো একটা মানুষ কোনো ভালো কাজ করতে চায়, আপনি যদি তার সামনে বাধা সৃষ্টি করেন তখন দেখবেন আপনি তার কাছে খারাপ হয়ে গেছেন। যদি জীবনে পস্তাতে না চান তাহলে মানুষ যা করতে চায় তাকে তাই করতে দিন। সে যদি চলে যেতে চায় তাকে যেতে দিন, তাকে কখনোই আটকাবেন না। বিশেষ করে যদি এমন হয়ে থাকে যে আপনার প্রিয় মানুষটি আপনার কাছে থাকতে চাচ্ছে না, সে বারবার চলে যেতে চাচ্ছে, তাকেও পাঠিয়ে দিন, তাকেও ছেড়ে দিন। সবসময় মনে রাখবেন যেটা আপনার ভালো সেটা আপনার কাছে থাকবে, আর যেটা ভালো না সৃষ্টিকর্তা কোনো না কোনোভাবে তাকে নিয়ে যাবেনই। সেজন্য কখনোই যদি জীবনে পস্তাতে না চান তাহলে যে মানুষটা চলে গেছে বা চলে যেতে চাচ্ছে তাকে যেতে দিন, তাকে কখনোই আটকানোর চেষ্টা করবেন না। নাম্বার তিন, মূর্খের সঙ্গে কখনোই তর্কে জড়াবেন না। মূর্খ মানুষের সাথে যদি আপনি তর্কে জড়ান তাহলে আপনাকে সারা জীবন পস্তাতে হবে। কেন জানেন? কারণ মূর্খ মানুষ কখনোই কিন্তু আপনাকে জিততে দেবে না। বরঞ্চ মূর্খ মানুষ সবসময় এটা প্রমাণ করার চেষ্টা করবে যে মূর্খ মানুষ আপনার থেকে অনেক বেশি জ্ঞানী, আপনার থেকে অনেক বেশি জানে, সে কখনোই আপনাকে জিততে দেবে না। সেজন্য মূর্খ মানুষের সাথে কখনোই তর্কে জিতে যাবেন না, কারণ মূর্খ মানুষের সাথে যদি আপনি তর্কে জিততে যান তাহলে দেখবেন আপনি সেখানে মান সম্মানহানি হবেন। জীবনে পস্তাতে না চাইলে মূর্খ মানুষের সঙ্গে কখনোই তর্কে জড়াবেন না, বি কেয়ারফুল। এবং নাম্বার চার, যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে কখনোই তর্কে জড়াবেন না। যদি আপনি সেই বিষয়ে তর্কে জড়ান তাহলে কিন্তু আপনাকে সারা জীবন পস্তাতে হবে। সবসময় মনে রাখবেন আপনি একজন লয়ার না। আপনি যদি একজন লয়ারের সাথে তর্কে জড়ান তাহলে আপনি কখনোই জিততে পারবেন না। আপনি একজন ডাক্তার না, আপনি একজন ডাক্তারের সাথে কখনোই তর্কে জড়াবেন না। আপনি একজন ইঞ্জিনিয়ার না, আপনি কখনোই একজন ইঞ্জিনিয়ারের সাথে তর্কে জড়াবেন না। আপনি মনে রাখবেন আপনি আপনার সমকক্ষ মানুষের সঙ্গে তর্কে জড়াতে পারেন, কিন্তু কখনোই মূর্খ মানুষের সাথে না। আপনি আপনার সমকক্ষ, এবং আপনি যদি যে বিষয়টা না জানেন সেই বিষয়টা যদি আপনি তর্কে জড়াতে শুরু করেন, যদি সেই জিনিসটা আপনি পেঁচাতে শুরু করেন তাহলে কিন্তু আপনার সারা জীবন পস্তাতে হবে। কেন জানেন? কারণ আপনার মান সম্মানহানি হবে, সেই জিনিসটা নিয়ে আপনি অনেক বেশি কটূক্তির শিকার হবেন, অনেক বেশি লজ্জায় পড়ে যাবেন। সেজন্য কখনোই যে জিনিসটা জানেন না, যে বিষয়টা জানেন না, যে বিষয়টা বোঝেন না, সেই সম্পর্কে কখনোই তর্কে জড়াবেন না। Be careful. এই চারটি জিনিস মেনে চলুন যদি আপনি সারা জীবন পস্তাতে না চান। মাথার ভিতরে গেঁথে রাখুন এই চারটা জিনিস। যদি আপনি সারা জীবন ভালো থাকতে চান, সবার কাছে সুন্দর থাকতে চান এবং কেয়ারফুলি থাকতে চান, তাহলে কখনোই মানুষের কাছে এই চারটি জিনিস নিয়ে কথা বলবেন না, তর্কে জড়াবেন না, যদি আপনি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান এবং পস্তাতে না চান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।